আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ফুল গাছটা,
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
ফুল গাছটা সামনে তেলো।
তো চলে আসলাম রাত্রে ছাদের উপরে, গাছে পানি দেওয়ার কথা খেলছিল না, তো রাত্রে চলে আসলাম গাছে পানি দিতে। এই যে টমেটো গাছে টমেটো আসছে, যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ বাইন্দা দাম নেই। এই টমেটো পাশ থেকে দেখা যায়, টমেটো টমেটো ধরছে। এই যে মরিচ গাছ, এই যে ফুলগুলো খুব সুন্দর ফুটছে। এই যে অ্যালোভেরা গাছ,
এই যে মরিচ গাছ, মরিচ ধরছে।
এটা হলো আপনার তুলসী পাতা গাছ। এই যে আলহামদুলিল্লাহ মরিচ গাছে মরিচ ধরছে, এই যে মরিচ, আরো কিছু ফুল আছে, মরিচ ধরতেছে। এটা হলো টমেটো গাছ, টমেটো ধরতেছে। এখানে আছে একটা মরিচ গাছ, এখানে আছে হলো আপনার তুলসী পাতা গাছ, আর এটা হলো আমাদের বড় একটা পেয়ারা গাছ। এইখানে আছে লেবু গাছ, তো এখানে আছে বেগুন গাছ। তো রাতের আধারে দেখা যায় একটু অন্ধকার অন্ধকার লাগতেছে।
এই যে এখানে একটা বেগুন ধরছে।
এই যে এখানে একটা বেগুন ধরছে, আলহামদুলিল্লাহ বেগুন ধরছে। এখানে আছে একটা পেয়ারা গাছ, অনেক বড় হয়েছে পেয়ারা গাছটা আলহামদুলিল্লাহ।
এই যে একটা মরিচ গাছ।
এখানে বটমরিচ গাছ, বটমরিচটা এখনো মরিচ ধরে নাই, তো হয়তো কিছুদিনের ভিতরে ধরতে পারে।
দাদি জ্বালায় মরিচ।
তো বিকেলবেলা ছাদে প্রত্যেকদিন উঠে পানি দিই গাছে, তো আজকে দিতে খেয়াল ছিল না, তো রাত্রে হঠাৎ মনে পড়ছে গাছে পানি দিইনি। তো মনটা খুব খারাপ লাগতেছিল যে গাছে পানি দিইনি, গাছগুলোর অবস্থা কি হইতেছে। এই কারণে রাত্রে আধারে আসা, রাত্রে আইসা পানি দিলাম। তো আমাদের ভিডিও কেমন লাগলো, আমাদের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো এই যে আরেকটা পেঁপে গাছ আছে এখানে, এখানে নতুন করে একটা কচু গাছ লাগাইছি, কচু গাছ। এখানে নতুন করে টমেটো গাছ লাগানো হয়েছে। এখানে একটা কচু গাছ, এটা মোটামুটি অনেক বড় হয়েছে। এখানে হলো লাউ গাছ লাগানো হয়েছে, লাউ গাছ।
দুইটা এখানে লাউ আছে, মিষ্টি কুমড়া।
ই দূর মিষ্টি কুমড়া আর পাই না তো গাছ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।